চুল কাটাবে? ওয়াও!
কাকা, তো আগে কত বড় বেজাল লাগাইছি নয়।
সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ চলে এসেছি একটি ভিডিও নিয়ে।
বাবা,
ওরা আমার
কাব্যকে চুল কাটাইতে নিয়ে
জয় ভাইয়া।
দেখেন নাই,
এসেছি দোকানে। দেখো কাব্য চুল কাটার জন্য পুরো রেডি, চুল কাটতে বসেও গিয়েছে, কোনো কান্নাকাটিও করে না।
কি করে দেখেন নাই আপনার
আর এই দাদাটার কাছেও চুল কাটতে খুবই পছন্দ করে, কোনো রকম কোনো কান্নাকাটি নাই, কিচ্ছু নাই। অন্য দোকানে নিয়ে গেলে সে দোকানে ঢুকতেও চায় না, বলে কি আমি এখানে চুল কাটাবো না।
ড্রাইভার, এমপির ড্রাইভার মতিন মিয়া ড্রাইভার, এমপি সাথে মতিন মিয়া সঞ্জু লোক নাও ভাই মতিন মিয়া না, মতিন মিয়া, মতিন মিয়া সারা রাত
আর এই দাদাটার কাছে নিয়ে আসলে ও সব সময় ঠান্ডা হয়ে চুল কাটে, আর খুব ভালো করে দাদাটা চুল কেটে দেয় ওর।
সারা রাত
গেলে ওর লুকটা কেমন আসে এটা দেখার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, আর পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
বড় বড় বিএনপি নেতারা
আর আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে রাখো।
যেন বা তাহি
আর তোমাদের কাব্যর লুকটা কেমন লাগলো অবশ্যই জানাবে। চুল কাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার একটা মাত্রই কারণ, কাব্যকে যখন আমি চুল পুরা কাটিয়ে দিয়েছিলাম, মানে টাক বানিয়ে দিয়েছিলাম, তখন এই দাদাটার কাছে নিয়ে গিয়েছিলাম, তখন ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা ভালো সাড়া দিয়েছো, এজন্যই কাব্যর চুল কাটার পুরো ভিডিওটা
কি বলছো? হ্যাঁ, চুল কেটেছো? ওয়াও!
হ্যাঁ, এরা সিবিও থাকতে
আবার তোমাদের সাথে শেয়ার করলাম।
কোনো দিতে কোনো কোনো সিবিও থাকতে থানা লেখা থাকতে বা ওই আমরা তো ইয়ে ওয়ারেন্ট দিয়েছে, ওয়ারেন্ট থাকতে জন্য কাছে মতো নিয়ম, এছাড়া কোনো আছে নেই।
তোমরা আমাদের পাশে থেকো আর লাইক শেয়ার অবশ্যই অবশ্যই করো। পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আনলে পুলিশ আইতেছে, গাড়ি লেখারে লিখছে, মানুষের ওপেন গাঞ্জে ব্যস্ত আছে,
এরা দরকার নেই।
চেহারা ঠিক আছে, কেমনে ওই উড়া হয়ে ডিউটি নাইট ডিউটি এগুলো লাগে ডিউটি আমাদের এমপি বাতি যা
কাব্য খুব মজা করে চুল কাটছে, আর ওর বাবাকে দেখলে খুব হাসি দিচ্ছে, মনে হচ্ছে ওর কোনো কষ্টই হচ্ছে না।
আঙ্কেল যেভাবে ধরবে থাকো।
এমন কোনোদিন বাদ নাই, সেটা প্রতিবাদ করার মতো কেউ নাই।
কোনদিন বেতন পাচ্ছি না।
অনেক এক কোটি সময় এক লাখ
সময় জায়গা করছি আমি
পাও কথা কোকের লেগা
পঁচিশ ছাব্বিশ বছর আগে। এক এক হাজার টাকা বেতন আমরা আমরা যে বাড়িতে আছি এই বাড়িতে কিনছি একশো এক হাজার টাকা।
মনে করি দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার পর্যন্ত আমি দেখছি।
আমরা আমরা যে বাড়িতে আসছি এই বাড়িটা কিনছি কত টাকা?
বাবা নড়বা না, হ্যাঁ?
ওই
দেড় কোটি না, ষাট লাখ টাকা
বিশ শতাংশ, বিশ শতাংশ দাম হলো পাঁচ পাঁচ হলে একশো বিশ,
আর এক কোটি
আর দশ বছর পঞ্চাশ পঞ্চাশ লাখ দেড় কোটি না।
দেড় লাখ, দেড় লাখ পঁয়ত্রিশ হাজার দেড় লাখ হতে অনেক সব।
এই সময় আমি দশ বারো।
বললাম না তোর বুঝলাম না ভাই, কিনছি বাইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, এই টাকাটা বিশ লাখ টাকা,
এটাই যে করলে তো হাজার এক লাখ পড়ছে।
হাজার টাকা এই দুটো কথা বললাম যদি এক হাজার হই কত এক হাজার না, তুই পঁয়ত্রিশ হাজার টাকা কিনছি বাড়ি তিরিশ হাজার বাড়ি এক হাজার হই, এটার নাম তো এক হাজার হই।
হ্যাঁ, এক হাজার করে তো এক হাজার।
তুই তুই আমার কথা বিশ্বাস করছ না? কিন্তু আমরা কে তুলছি জলাম দশখানি বেশি জলাম ওই জলাম মায়ের।
ওয়াও, চুল কাটালে ভালো হয়েছে? হ্যাঁ, ওয়াও, ঠিক আছে, নাও। ভালো লেগেছে? হ্যাঁ, ওয়াও, ঘুরো একটু, ঘুরো ওদিক, ঘুরো ঘুরো ওদিক, ঘুরো, পিছন দেখি, ঘুরো, পিছন সাইড দেখাও, ঘুরো ঘুরো, আর একটু ঘুরো, আর একটু ঘুরো, ইয়াস, ঠিক আছে। ওকে।